সুপ্রিম কোর্ট বা সিবিআই সবার একটা তৎপরতা হয় যে না, মানুষ এখনো থেমে যায়নি, বিচার তারা ছিনিয়ে নেওয়ার জন্য আজও রাস্তায় এবং ভবিষ্যতেও রাস্তায় থাকবে। তাই তাদেরকে একটু নাড়া দেওয়ার জন্য আমরা সবসময় আছি, ছিলাম, আছি, থাকবো। কুণাল ঘোষের কথা কোনো আমরা ধরি না। সাধারণ মানুষ যারা বিচক্ষণ মানুষ, যারা একটু বিবেচনা রাখেন, বুদ্ধি রাখেন, তারা কুণাল ঘোষের মধ্যে চোরের কথা ধরে না।
শাসক দল থেকে ক্রমাগত যেভাবে অপপ্রচার বা চেষ্টা করা হচ্ছে, প্রথমে বললেন বামেদের আন্দোলন, তারপরে বললেন টাকা তোলা হচ্ছে, তারপরে এই নানা রকম অসহযোগিতার মধ্যে বিচারটা কোথায় গোলমাল, কোথায় যেন একটা হারিয়ে যাচ্ছে কি দিনের পর দিন।
একেবারেই বিচার তো হারিয়ে যাওয়ার জন্যই ওনারা চেষ্টা করছে, যাতে ওনাদের মানে চেষ্টাটাই হচ্ছে বিভিন্ন রকম প্ররোচনামূলক মন্তব্য করে যাতে আমরা পেছনে সরে আসি, যাতে বিচারের হালটা এরকমভাবে আস্তে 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 আমরা ছেড়ে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকমভাবে তো আমরা বিচারের হাল ছাড়বো না। ওনারা চাইছে আমাদেরকে প্রভোগ করতে, যাতে আমরা প্ররোচনায় পা দিই, যাতে আমরা ঝামেলা ঝঞ্ঝাট করি বা যে কোনো উপায় যাতে বিচারের প্রক্রিয়াটা স্লথ হয়ে যায়, যাতে প্রক্রিয়াটা মানে নষ্ট হয়ে যায় এবং তাতে শাসক দলের সুবিধা হয়। কিন্তু আমরা এভাবে করবো না, আমরা কোনো প্ররোচনায় পা দেবো না। আমরা আমাদের যেরকম আন্দোলন সেরকম চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। আগামী দিনেও মানে বড় থেকে বড় তর হবে আন্দোলন। আমরা কোনোভাবেই বিচারের জায়গাটা থেকে সরে আসছি না।
ঠিক এর পিঠাপিঠি যদি আরেকটা প্রশ্ন হয়, সমাজের হলোটা কি? এই যে তিলোত্তমার এত প্রতিবাদ হচ্ছে, সমাজে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ, বিভিন্ন বয়সের মানুষ পথে নামলেন, তারপরেও কি ঘটনা, এই ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা এগুলো থেমে যাচ্ছে, কি করছে সরকার?
এই সরকার তো সবসময় উদাসীন। সরকার যবে থেকে এসছে, যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি বলেন যে বাচ্চা ছেলে ও ছোট মতো খেলা করে ফেলেছে, বা শরীর থাকলে যেমন রোগ হয়, তেমন জ্বর হয়, তেমন এগুলো একটা ছোটখাটো ব্যাপার, তাহলে তো যারা লোভী, যারা মানে ধর্ষক, তারা তো অবশ্যই তারা প্রাধান্য পাবেই। খুব স্বাভাবিক ব্যাপার। মাথার উপর যদি শাসকের হাত থাকে তাহলে ধর্ষকরা তো আরো প্রাধান্য পাবে, রাক্ষসকুল তো আরো প্রাধান্য পাবে, দৈত্যকুল তো আরো বেড়ে উঠবে না।
কুণাল ঘোষ তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে মুখ্যমন্ত্রী কিন্তু সঠিক পদক্ষেপ নিয়েছিলেন, কারণ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ এবং সিবিআই চার্জশিট দিচ্ছে তারই বিরুদ্ধে, বাকিরা জামিন পেয়ে গেল। তাহলে এক্ষেত্রে কুণাল ঘোষ আবার বলছেন যে এই তো রাজ্য সরকারের জয় হলো।
কুণাল ঘোষের কথা আমি ধরি না, কারণ কুণাল ঘোষ তো নিজেই একজন জেলখাটা আসামি। কারণ যখন ওনাকে তার মানে ধরা হয়েছিল, তাহলে তারও রাজ্য সরকার ঠিকই কাজ করেছিল, উনিও চুরির সাথেই যুক্ত ছিলেন বলে ওনাকে ধরা হয়েছিল।
একজন মুখপাত্র তিনি বলছেন, এরকম ভাবে বলছেন যে রাজ্য সরকারের জয় হলো, এবং সঞ্জয় রায় তিনিও তো কিছু বলতে চাইছিলেন, পুলিশ বারবার আটকাচ্ছে, বিনীত গোয়েল আমায় ফাঁসিয়ে দিয়েছে, একথা তো প্রকাশ্যেই বলেছে।
তাই জন্য রাজ্য সরকারের ভয় বলেই তো পুলিশকে বলেছে প্রিজন ভ্যান জোরে জোরে বাজাতে, যাতে সঞ্জয় ঘোষের মুখ মানে সঞ্জয় রায়ের মুখ থেকে কোনো কিছু না বেরোয়, না বেরোতে পারে। এবং কুণাল ঘোষের কথা কোনো আমরা ধরি না। সাধারণ মানুষ যারা বিচক্ষণ মানুষ, যারা একটু বিবেচনা রাখেন, বুদ্ধি রাখেন, তারা কুণাল ঘোষের মধ্যে চোরের কথা ধরে না।
বেশ, আমি সঞ্জয় রায়ের প্রসঙ্গে যদি একটু আসি, তাহলে কি তিনি এমন কিছু জানেন যা বললে রাজ্য সরকার ফেঁসে যেতে পারে?
অবশ্যই, কারণ সঞ্জয় রায় তো প্রথম দিনই কিছুদিনের মধ্যে ধরা পড়া কিছুদিনের মধ্যেই বলেছেন যে যখন উনি গেছেন তখন অলরেডি ডেড, মানে ডাক্তার আমাদের মারা গেছে। আসলে উনি যখন গেছেন তখন মানে উনি গিয়ে যে কিছু করেছেন সেরকম না। অবশ্যই সঞ্জয় রায় অনেক কিছু জানে, যেটা বলে দিলে হয়তো রাজ্য সরকারের যার মাথার ওপর শাসকের হাত, সে হয়তো ধরা পড়ে যাবে। তাই সঞ্জয় রায়ের মুখ চাপা দেওয়ার জন্য এত বন্দোবস্ত।
কি মনে করেন বিচার ব্যবস্থা দীর্ঘদিন, সুপ্রিম কোর্টের কথা বলছি, আরো তো পিছিয়ে গেল, এভাবে কোথাও গিয়ে মানুষের ভরসা হারাচ্ছে?
না দেখুন, বিচার ব্যবস্থা আমাদের তো বিচারের প্রতি ভরসা রাখতেই হবে, সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখতেই হবে, নাহলে আমরা কার কাছে যাব? সে সব থেকে বড় আদালত যে আমাদেরকে বিচার দিতে পারে। কিন্তু বিচার ব্যবস্থাকে ভরসা হারালে হবে না। আমরা ভরসা হারাইনি, আমরা জাস্ট সেটাকে আরেকটু ঠেলে দিচ্ছি যাতে মানে সুপ্রিম কোর্ট বা সিবিআই সবার একটা তৎপরতা হয় যে না, মানুষ এখনো থেমে যায়নি, বিচার তারা ছিনিয়ে নেওয়ার জন্য আজও রাস্তায় এবং ভবিষ্যতেও রাস্তায় থাকবে। তাই তাদেরকে একটু নাড়া দেওয়ার জন্য আমরা সবসময় আছি, ছিলাম, আছি, থাকবো।
এই তৃণমূল মুখপাত্ররা আপনাদের যখন আন্দোলন করেন তখন বলে যে বামেদের আন্দোলন, আপনাদের বাম বলে যে দাগিয়ে দেয়, কেমন লাগে? খারাপ লাগে?
না দেখুন, কোনো আন্দোলনই তো পুরোটা অরাজনৈতিক হয় না, পুরোটাই রাজনৈতিক। সেখানে বাম বাম এরকম ভাবে দাগিয়ে দেওয়া, কিন্তু যারা ধর্ষক তাদেরকে বা শাসককে আমরা দাগিয়ে দিতে পারলাম না যে তারা তৃণমূল, তারা তৃণমূলই, তারা আমাদের দাগিয়ে দিল বাম, কিন্তু ধর্ষকদের আমরা দাগিয়ে দিতে পারলাম না যে তারা তৃণমূল।
না, সে ঠিক আছে, কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এই এত তীব্র হচ্ছে আন্দোলন, এত জায়গায় যাওয়া হচ্ছে, আজকেও 3 জায়গায় প্রতিনিধি গেছে। আমি বলছি এইভাবে এই অভয়ের মা বাবা তো বাড়িতে বসে, যার যায় তার যায়, এবং পরিষ্কার করে সেই চিত্রটা যদি একটু আমাদের কাছে, মানে কি পরিস্থিতি তৈরি হয়েছে তাদের।
অভয়ের বাবা মার রাস্তায় জাস্ট হাত মানে আঁচল পেতে বসে আছে, তারা যে বিচারটা দিয়ে যান, এই আমাদের রাজ্যের মানে মানে অব্যবস্থা, মানে বলতে কষ্ট লাগে যে আমরা এই রাজ্যের বাসিন্দা, যে একটা বিচারের জন্য মানে তার মা বাবাকে আঁচল পেতে রাস্তায় বসে চিৎকার করতে হচ্ছে যে দয়া করে আমার মেয়ের বিচারটা দিয়ে যান। যা হারিয়েছি তাই তো আমরা আর কোনোদিন ফিরে পাবো না, পাওয়াটা সম্ভব না, অন্তত পক্ষে বিচারটা দিয়ে যান।
আপনারা যারা আন্দোলন করছেন তারা কি মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী এনার পদত্যাগ আদেও চান?
পদত্যাগ চেয়ে তো কোন মোদ্দা কথা হবে না, পদত্যাগটাই তো মূল নয়। উনি বিচারটা দিয়ে যদি পদত্যাগ করেন সেটা আমরা চাই।